Krishite Bangladesh, মাটি ও মানুষের কথা।
আম আমাদের দেশের এক অন্যতম অর্থকরী ফসল। সারা দেশে প্রায় ছিয়ানব্বই হাজার হেক্টর জুড়ে আমের চাষ হয়। এর মধ্যে অধিকাংশই বাণিজ্যিক বাগান আকারে আম চাষ হয়ে থাকে, যেখান থেকে প্রতি মৌসুমে প্রায় তেরো লক্ষ মেট্রিক টন আম উৎপাদিত হয়। দেশের প্রায় সব জেলাতেই কম বেশি আম উৎপাদিত হয়, তবে বেশিরভাগ বাণিজ্যিকভাবে চাঁপাইনবাবগঞ্জ জেলায় আমের চাষ হয়ে থাকে। সেই সঙ্গে রাজশাহী, নাটোর, যশোর, কুষ্টিয়া, মেহেরপুর ইত্যাদি জেলায় ব্যাপক আম উৎপাদিত হয়ে থাকে। আমে যে সকল পোকা আক্রমণ করে তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমের মাছি পোকা। আমের মাছি পোকা আমের ফলের ত্বক ছিদ্র করে ভিতরে ডিম পাড়ে। সাধারণত এপ্রিল জুন মাসে এই পোকার আক্রমণ বেশি দেখা যায়। ফল মার্বেল আকৃতি হলেই ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে এবং ফল সংগ্রহ করা পর্যন্ত ফেরোমন ফাঁদ মাঠে রাখতে হবে। এক মৌসুমে একটি ফাঁদই যথেষ্ট। তবে ফজলি ও আশিনার মতো নাবিজাতসমূহে দুটি টোপ প্রযোজ্য।